ঢাকায় খোলামেলা পরিবেশে ফ্ল্যাট খোঁজেন এমন অনেকেই আমাদের কাছে আসেন যারা খোলামেলা পরিবেশে ফ্ল্যাট খোঁজেন। আমরা আপনাদেরকে খোলামেলা পরিবেশে একটি ফ্ল্যাট দেখাবো। তো চলুন ফ্ল্যাটটা দেখে আসি। আমরা এইমাত্র সদর দরজা দিয়ে ঢুকলাম। সদর দরজা দিয়ে ঢুকতেই আপনারা দেখছেন যে বেশ বড় সড়ো একটি ডাইনিং ড্রয়িং স্পেস রয়েছে। এর সাথেই একটা রয়েছে ব্যালকনি। ব্যালকনির সাথে যেহেতু ভয়েড আছে, ফলে এই জায়গাটাও বেশ খোলামেলা মনে হচ্ছে এবং আলো বাতাসে পরিপূর্ণ। এছাড়াও আপনারা দেখছেন যে এদিক দিয়ে এই ড্রয়িংয়ের সাথে, ডাইনিং ড্রয়িংয়ের সাথে একটি বাথরুম রয়েছে এবং ছোট্ট পরিসরে একটি বেসিন রয়েছে। এছাড়াও এর সাথে আপনারা দেখছেন একটি জানালা রয়েছে। জানালার সাথেও যেহেতু ভয়েড রয়েছে, এখান থেকেও আলো বাতাস আসে। এছাড়াও এইখান থেকে আমরা যদি বাম দিক দিয়ে শুরু করি তাহলে দেখব ছোট্ট পরিসরে একটি রুম রয়েছে এবং সেই রুমটা আপনি রিডিং রুম বা অন্য গেস্ট রুম হিসেবেও ব্যবহার করতে পারেন। এটার সাথেও দুটো জানালা রয়েছে, জানালার পাশে ভয়েড আছে, ফলে আলো বাতাস আসতেছে এবং এখান থেকে আপনারা গ্রিন মডেল টাউনের একটি সুন্দর ভিউ পাচ্ছেন। এদিক দিয়ে যেহেতু আপনারা দেখছেন যে ওই গ্রিন মডেল টাউনের কোনাপাড়া, বালুর মাঠ, তারপরে অফ the road, এছাড়াও যে মিনি কক্সবাজার এখান থেকে দেখা যায়। তো এইখান থেকেই বেশ একটা গ্রামীণ সৌন্দর্য, পাশাপাশি ওয়াচ টাওয়ার হিসেবে আপনি এটাকে ব্যবহার করতে পারছেন, যেটা মানুষ ঘুরতে এসে দেখে সেটা আপনি প্রতিনিয়ত এখান থেকে দেখতে পারবেন। এখন আমরা এখান থেকে বের হয়ে যাচ্ছি পাশে রান্নাঘরের দিকে। এই যে দেখছেন এখানে আছে রান্নাঘর। রান্নাঘরটাও বেশ বড়সড় রান্নাঘর রয়েছে এবং এটাকে যদি একটু সাজিয়ে নেওয়া যায়, ক্যাবিনেট সেট আপ করে নেওয়া যায়, তাহলে এই রান্নাঘরটাকে অনেক বেশি সুন্দর করে ব্যবহার করার সুযোগ রয়েছে, কারণ রান্নাঘরটাও অনেক বড় এবং রান্না করতে করতে আপনি সৌন্দর্য উপভোগ করতে পারবেন। পাখির চোখে যা দেখা যায় সেটা আপনি নিজের চোখেই দেখতে পারবেন। রান্না করতে করতে আপনি একটা গ্রামীণ পরিবেশ, শুধু গ্রামীণ পরিবেশে না, গ্রামীণ পরিবেশ তো আর আমরা উপর থেকে দেখতে পারি না, এটা উপর থেকেও দেখার সুযোগ রয়েছে। এরপরে আমরা একটা মাস্টার বেডরুম বলতে পারি এটাকে, যেহেতু এটার সাথে রান্নাঘর কাছে, এক বেডরুমের দিকে যাচ্ছি। এই যে দেখুন দক্ষিণমুখী বেডরুম, বেডরুমের সাথে জানালা রয়েছে এবং একই সাথে ব্যালকনি রয়েছে। ব্যালকনিতে গ্লাস পার্টিশন দেওয়া রয়েছে। এদিক দিয়ে যদি আমরা যাই ব্যালকনির দিকে, ব্যালকনিটা হচ্ছে পুরো জায়গাটা, ব্যালকনির পুরো জায়গাটা ব্যবহার করা হয়েছে। এছাড়াও দেখুন এখান থেকে যেহেতু ষাট ফিট রাস্তা, ফলে এই জায়গাটা একদম সব সময়ের জন্যই আলো বাতাসে পরিপূর্ণ থাকবে এবং আপনার এখান থেকে আর কোনো ভবন হওয়ার কোনো সুযোগ নেই। ভবন যেগুলো হচ্ছে সেটা এখান থেকে অনেক দূরে, ষাট ফিটের পরবর্তী যদি আরও পাঁচ ফিট দশ ফিট বাড়িয়ে ধরতে হবে, ধরো যে এখান থেকে সত্তর ফিট দূরে আপনার ভবন হবে।
তো এই হচ্ছে এইখানের ভিউ, দেখুন কত সুন্দর একটি ভিউ দেখা যাচ্ছে। এটা হচ্ছে দক্ষিণমুখী ফ্ল্যাটের আমরা যে বেডরুম ছিলাম, মাস্টার বেডরুম হিসেবে যেটাকে কাউন্ট করেছিলাম সেটার। এখন আমরা এখান থেকে বের হয়ে আমরা যাচ্ছি আবারও ড্রয়িংয়ের দিকে। আপনারা দেখছেন যে বেডরুমের সাথে একটি অ্যাটাচ বাথরুম রয়েছে। এই বাথরুমের সাথে এখানে জানালা দরজা আছে, এই দরজাটা আপনি বন্ধ করে দিলে এটার সাথে আর বাসার অন্য সংযোগ থাকবে না। এদিক দিয়ে হচ্ছে আবার আমরা যাচ্ছি বড় পরিসরে একটি বেডরুমের দিকে। এটা দেখুন বেশ বড় সড়ো একটি বেডরুম। এই বেডরুমে আপনি মন মতো বেড বেড রেখেও এরপরে আপনি এখানে আরও অন্যান্য আরও কিছু যদি সেট আপ করতে চান সেটা করতে পারবেন। বিশাল বড় বেডরুম। এটার সাথে রয়েছে একটি অ্যাটাচ বাথরুম, বাথরুমটাও বেশ বড় সড়ো। এরপরে আমরা এই এই বেডরুমটার সাথেও ঠিক গ্লাস পার্টিশন দিয়ে ব্যালকনি রয়েছে। ব্যালকনিটাও ওই আগের মতোই পুরো জায়গাটা ব্যালকনির ব্যবহার করা হয়েছে এবং এখান থেকেও একইভাবে গ্রিন মডেল টাউনের পুরো অনেক দূর পর্যন্ত এখানে সৌন্দর্য উপভোগ করার সুযোগ রয়েছে। এই হচ্ছে ষোলোশো পঁচিশ বর্গফুটের একটি ফ্ল্যাট আপনাদেরকে দেখালাম। এই ষোলোশো পঁচিশ বর্গফুটের ফ্ল্যাটটি রয়েছে চোদ্দ তলা ভবনের দশম তলায় এবং এই ফ্ল্যাটটি ঠিক অষ্টম তলাতে এরকমই একটি ফ্ল্যাট রয়েছে। আমরা সেই ফ্ল্যাটটি এখন দেখতে যাব। সেখানে তারা ইন্টেরিয়র ডিজাইন করেছে বা করছে, তাদের ইন্টেরিয়র ডিজাইনের কাজ চলমান রয়েছে। ইন্টেরিয়র ডিজাইন করলে আপনি যদি বাড়তি আরও আট দশ লাখ টাকা খরচ করে ইন্টেরিয়র ডিজাইন করেন, সেক্ষেত্রে আপনার ফ্ল্যাটটি দেখতে কীরকম লাগতে পারে সেটাও আমরা দেখে আসতে পারি। তো চলুন আমরা নিচতলায় চলে যাই। এই যে দেখছেন অষ্টম তলায় যে ফ্ল্যাটটা ষোলোশো পঁচিশ বর্গফুটের দক্ষিণমুখী ফ্ল্যাটটির ইন্টেরিয়র ডিজাইনের কাজ চলমান রয়েছে। দেখুন কত সুন্দর করে এখানে কাজ করা হচ্ছে। যে উপর দিয়ে সুন্দর করে ক্যাবিনেট সেট আপ করা আছে, নিচ দিয়েও এখানে আপনি ওই যে পর্দা দিয়ে দুই রুমকে আলাদা করে দিতে পারবেন, সেই সিস্টেমও করা হবে। এই যে দেখুন রান্নাঘরের কাজ চলমান রয়েছে। ঠিক সেম এভাবে আপনিও চাইলে রান্নাঘরটাকে সুন্দর করে ক্যাবিনেট দিয়ে সাজিয়ে নিতে পারবেন। এবং উপরের রান্নাঘরটা আমার কাছে এটার থেকেও একটু বড় মনে হয়েছে, নবম তলার রান্নাঘরটা।
যে দেখুন প্রত্যেকটা রুম কত সুন্দর করে ইন্টেরিয়র করা হচ্ছে এবং পর্যাপ্ত। এগুলো কিসের, এই কি দিয়ে করা, এই এই কি কি দিয়ে করা এগুলো?
এগুলো কাঠ আছে।
বার্মাটিক সেগুন বোর্ড।
ও,
বাংলাদেশ থেকে।
হচ্ছে বড় Bedroom যেটা আমরা দেখেছিলাম, কাজ এখনো চলমান রয়েছে। আট থেকে দশ লাখ টাকা ব্যয় করলে খুব সুন্দর করে সাজানো গোছানো একটা ফ্ল্যাট, আসলে মনের মতো করে একটি ফ্ল্যাট পাওয়া সম্ভব। একে তো আপনি সুন্দর বাইরের দৃশ্য অবলোকন করতে পারছেন এবং এরই সাথে আপনি একটা ভিতরে একটা অসাধারণ লাক্সারিয়াস ফ্ল্যাট হিসেবে আপনি এটা এটাকে ব্যবহার করতে পারছেন যদি জাস্ট আট থেকে দশ লাখ টাকা বাড়তি ব্যয় করেন।
আর খাওয়া যায় দেখো কি আছে।
কালো কালো।
সামনে ছয় মাসের আগে।
কিছু করে নাই।